আর ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন। আজকে একটা রেসিপি দেখাবো আপনাদেরকে। কাঁচা ঢেঁড়স আপনি একটু হালকা লবণ বা কাঁচা মরিচ আছে মাখায় আপনি খেতে পারেন। কেন খাবেন সহজ করে বলি, ঢেঁড়স খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কাজ করে। নাম্বার ওয়ান, আপনার চুলকে ভালো রাখে ঢেঁড়স। আপনার এটা হজম শক্তি, অর্থাৎ পেটে যাদের বুটবাট শব্দ করে খাবার হজম হয় কম, ঢেঁড়স তাদের জন্য খুব আইডিয়াল খাবার। যাদের শুক্রাণুর সঙ্গে একদম কমে গেছে, ঢেঁড়স একটা মানে ভেষজ উদ্ভিদ। আমি বলি যে এটা থেকে ভালো কোলেস্টেরল আসে, আনস্যাচুরেটেড ফ্যাট। সো আপনার কোলেস্টেরল লেভেলটাকে কন্ট্রোল করবে, খারাপ কোলেস্টেরল কমাবে, আপনার হার্ট ভালো থাকবে। আলটিমেটলি আপনি স্বামী স্বামী স্ত্রীর মিলামেশে যে শক্তিটা পাওয়া যায়, আগ্রহটা পাওয়া যায়, সেটা এই ঢেঁড়স খেলে আপনি পাবেন। কারণ এখানে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, হ্যাঁ ম্যাঙ্গানিজ থাকে, ক্যালসিয়াম থাকে, আয়রন থাকে, ফলিক অ্যাসিড থাকে এবং ফাইবার থাকে। সো ঢেঁড়সের যে ম্যাঙ্গানিজটা থাকে এটা বীর্যের গাঢ়ত্ব বাড়ায়, গতিশীলতা বাড়ায়। ভালো লাগলে শেয়ার করবেন।